ধর্মনগরের সাংস্কৃতিক অঙ্গনে আসছে এক নতুন অধ্যায়। এই শহরেই প্রথমবার আয়োজিত হতে চলেছে ইচ্ছে ডানা নাট্য পার্বণ, নাট্যপ্রেমীদের জন্য এক বিশেষ মিলন মেলা। এই নাট্যোৎসবের মঞ্চ উৎসর্গ করা হয়েছে প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতির প্রতি।
আমি স্বরূপ ঘোষ শান এবং আমার সাথে রয়েছে কৌস্তভ চক্রবর্তী। আমাদের ইচ্ছে ডানা নাট্য দলের আমি সম্পাদকের দায়িত্বে আছি এবং কৌস্তভ চক্রবর্তী সভাপতির দায়িত্বে রয়েছে। আমাদের এই ইচ্ছে ডানা সোসিও কালচারাল অর্গানাইজেশন, আমরা প্রতিনিয়ত নাটক নিয়েই কাজ করি। আমাদের এবছর প্রথম আমরা আমাদের এই নাট্য দলের উদ্যোগে আমরা তিন দিন ব্যাপী একটি নাট্য পার্বণের উদ্যোগ নিয়েছি। আগামী নয় জানুয়ারি থেকে এই নাট্য পার্বণ শুরু হবে এবং চলবে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। নয় জানুয়ারি শুক্রবার ঠিক সন্ধ্যা ছটায় এই নাট্য পার্বণের উদ্বোধন হবে। এবং আপনারা জানেন যে খুব সদ্যই আমাদের মধ্যে থেকে প্রয়াত হয়েছেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ, এবং উনি নিজেও একজন নাট্য ব্যক্তিত্ব ছিলেন। তাই আমরা অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আমাদের যে নাট্য পার্বণ চলবে, সেই অর্ধেন্দু স্মৃতি ভবনের মঞ্চকে আমরা ওনার নামে উৎসর্গ করেছি বিশ্ববন্ধু সেন স্মৃতি মঞ্চ। এই বিশ্ববন্ধু সেন স্মৃতি মঞ্চে তিন দিন ব্যাপী চলবে নাট্য এই নাট্য পার্বণ। প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে থাকবে ছোট্ট একটি নৃত্যনাট্য চণ্ডালিকার একটি অংশ, এইটি পরিবেশন করবেন পূর্ণশ্রী নৃত্যাশ্রমের ছাত্রছাত্রীরা, সাথে কলাঙ্গনের ছাত্রছাত্রীরাও একটি নৃত্য পরিবেশন করবে। তারপরেই এখানে কথাচিত্র তাদের নাটক পরিবেশন করবে রূপকথার কেলেঙ্কারি। এটা প্রথম দিন নয় জানুয়ারি শুক্রবার। ঠিক তারপর দিন দশ জানুয়ারি থাকবে দুইটা নাটক। প্রথম নাটক পরিবেশন হয় উদয়পুরের মুক্ত প্রতিভা, তারা নাট্য পরিবেশন করবে। দ্বিতীয় নাটক পরিবেশন করবে বদরপুর থেকে আগত থিয়েটার ওয়ার্কশপ। তারপর একদম সমাপ্তি দিন, সমাপ্তি দিনে থাকছে আরো দুইটা নাটক। প্রথম নাটকটা পরিবেশন করবেন ধর্মনগরের বর্ণমালা নাট্যদল এবং তারপরের নাটক করিমগঞ্জ থেকে আগত রঙ্গশাল নাট্যদল, তাদের নাটক ভৌতিক পরিবেশন, ভৌতিক নাটকটি পরিবেশন করবে। এভাবেই তিন দিনের আমাদের তিন দিনের এই নাট্য উৎসবে মোট পাঁচটি নাটক রয়েছে। সেখানে করিমগঞ্জ, বদরপুর, উদয়পুর, ধর্মনগরের নাট্যদলরা পরিবেশন করবে নাটক। আমাদের অনুরোধ থাকবে আপনারা সবাই যারাই আমাদের আপনাদের এই আর কি বহুল প্রচারিত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের প্রেস মিট দেখছেন বা যারা এই সংবাদপত্র পড়ছেন, সবার কাছে আমাদের অনুরোধ থাকবেন, আসুন আমাদের এবার প্রথম উদ্যোগ, আমাদের ইচ্ছেডানা নাট্যদলের এই নাট্য পার্বণ প্রথম উদ্যোগ, আপনারা সবাই আসুন, প্রতিদিনের নাটক দেখুন এবং আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাহায্য করুন এই নাট্য আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে। এটাই বলার আগে।
Bureau report, voice three sixty five Bangla.